আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। সকালবেলায় বসে রূপচর্চা করতাম। এনে কি কি জানেন? বেসন, হলদি আর মধু, আর হচ্ছে লেবুর রস দিব চিপ্পা। কারণ কি জানেন, স্কিনটার বারোটা বাজাই লাইছি, দেন কি অবস্থা মুখটার। তো ভাবলাম সকালবেলা একটু আগেই উঠছি, একটু মুখটার যত্ন করি, পরে আলা রানবো বারমু, রান্দা বাড়া তো করন লাগবেই, তা কই লাভ নাই। আর দেখেন কলাডি কি সুন্দর, এই কলাটি কইতে আনছে জানেন? পটুয়াখালীতে আনছে, কুয়াকাটা যায় কুয়াকাটাতে। আমার ভাই বুঝছে আমি সাগর কলা খাই, মানে কলা খাই পছন্দ করি, তো হ্যাঁ মনে করছি এই কলা খাই, তো আমি এই কলাটা খাই না। তারপরে হ্যাঁ যেহেতু এত দূরেতে আনছে আর আমার ভিডিও দেখবো, একটা একটা কলা না খাইলে খারাপ লাগে না, তো খাইলাম আর কি মোহ মশলা লাগায়া। পরে এলাম কলাটা খাইয়া মুখটা ধুইয়াইছি, ধুইয়া একটু সুতিন জেল লাগাইছি মুখটা, সুতিন জেল লাগাইয়া পরে এলা আর কি দশ বিশ মিনিট রেখা ধুই এলাম। পরে রান্না বান্না শেষ করে লেছি, ফাঁকদা শেষ করে আয়ে পড়ছি, আমি বাইর যাইতাছি, বাইবো মা ইচ্ছা মতো ফোন করতেছে, নাস্তা খাইতাম গিয়া রুটি দিয়া নেহারি। আর মা আর বাইবোর হাতের এটা খুবই স্বাদ লাগে। আর দেখেন গরমে জনজীবন অতিষ্ঠ, বাইরের ফোনটা দেখানো, এই সিঁড়িটা বাইয়ে উঠতে যে মানে তোরা লাগে মনটা কয় এক দৌড় উঠতাম, গড়টাতে ঢুকতেই না, মানে আব্বা আম্মার ঘর ভাল দেখতে মানে কি যে ভাল লাগে বলার বাইরে। পরে নাস্তা রেডি, দেন কি সুন্দর নেহারি, কালকে খাইতেছি না আর অনেক দিক কেমন চাই খাইতাম। এই হলো বাঙালি, স্বাদ লেগায় না পরে খাই, আর মজাই লাগে আসলে, সবচেয়ে বড় কথা এটা। পরে বয়ে বয়ে খাইতেছি আমি, আব্বাই, ছোটো ভাই, মায়। পরে ভাই বউ কইতেছে আফা যান গাজন একটু আলু ভর্তা বানাই দিয়ে যান, মানে আমার হাতে আলু ভর্তা ঢেরা পছন্দ করে আর কি। পরে আলু ভর্তা বানাইয়া দিয়ে এলাম, আর আমি একটু লিয়ে পড়ছি আমার লাগিয়া, কারণ আসলে আমার তো না ভর্তা বার্তি ভাল লাগে, আমি সাধারণ মানুষ কই না, আমার কোনো কেঁচাল ভাল লাগে না, আমার এতেই ভাল লাগে। পরে ভাতিজা দুষ্টুমি করতেছে আলু ভর্তা খাইব কইয়া, আগে খাইছে না অনেক খায়। পরে আমি কইতে তুমি বসো আমি তোমার বানাই দিব অনেক। তো এগুলোকে দুষ্টামি করতেছি আর আলুর ভর্তাটা বানাইতাছি। পরে বাড়িতে খালা কইতেছে আমার দুটো ডিম সিদ্ধ করে দাও। পরে খালা লাগে ডিম সিদ্ধ করলাম, এক গ্যাসে চা বসাইছি আর এক গ্যাসে নুডলস বসাইছি, মানে সরকারি গ্যাস থাকলে যাওয়া আর কি। পরে একটু চা মা খাইলাম, খাওয়ার পরে মাথাটা মনে করেন ঝাঞ্ঝিটা হালকা হয়ে গেছে গা, কারণ মাথাটা যে কি একটা দরা দইরা থাকে বিকালে ঘুমে তুটলে বলার বাইরে। আজকে কয়দিন ধরে কইতেছে মার্কেটে যাইতে যাইতারি না, বিছনা ভরা কাপড় দেখেন তো বাস করন লাগে। আসলে সংসারে চাপ।